বাঁশখালীতে ভূমিহীন পরিবারের বসতভিটা দখল, সাবেক তিন ইউপি সদস্যের বিরুদ্ধে অভিযোগ। নিজস্ব প্রতিবেদক, চট্টগ্রাম। চট্টগ্রামের বাঁশখালীতে ভূমিহীন ও অসহায় দুটি পরিবারের আর ও বিএস খতিয়ানভুক্ত বসতভিটা দখলের অভিযোগ উঠেছে সাবেক তিন ইউপি সদস্য ও তাদের ভাই বোনদের বিরুদ্ধে। এই প্রভাবশালী চক্রটি শুধু জমি দখলের চেষ্টা করেই ক্ষান্ত হয়নি, বরং আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে বা
অসহায় পরিবারটি তাদের বসতভিটার রক্ষায় আদালতের শরণাপন্ন হলে আদালত তাদের পক্ষে একটি অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করেন। কিন্তু আদালতের এই নিষেধাজ্ঞা জারির পরেও সাবেক এক ইউপি সদস্য ও তার সহযোগীরা তাদের হয়রানি অব্যাহত রাখে। ভুক্তভোগী পরিবারের অভিযোগ, 2020-21 সালে তারা জোরপূর্বক পরিবারের সদস্যদের ওয়ারিশান সনদ আটকে রেখে তড়িঘড়ি করে আদালতের দেওয়া নিষেধাজ্ঞার শুনানি করে তা খারিজ করে দেন।
আরও বিস্ময়কর বিষয় হল, তারা কৌশলে আদালত থেকে বাদীকে 10,000 টাকা জরিমানা করিয়ে নেয়। এই নজিরবিহীন ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং স্থানীয় সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ও হতাশা বিরাজ করছে। প্রশাসনের কাছে অভিযোগ, তবুও বিচার মেলেনি। ভুক্তভোগী পরিবারটি এই অন্যায়ের প্রতিকার চেয়ে প্রশাসনের বিভিন্ন দপ্তরে ধর্ণা দিয়েছে। উপজেলা নির্বাহী অফিসার থেকে শুরু করে স্থানীয় সরকার বিভাগ, সরকারি বিভিন্ন দপ্তর এবং থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। কিন্তু বারবার অভিযোগ করার সত্ত্বেও এখনও তারা কোনো বিচার পায়নি। সাবেক বাঁশখালী উপজেলা নির্বাহী অফিসার মোমেনা আক্তার নোটিশ জারি করেন। নোটিশ পেয়েও সাবেক ইউপি সদস্য ও তার ভাই বোনেরা উপস্থিত না হওয়ায় ইউপি সদস্যের বিরুদ্ধে একটি শোকজ জারি করার জন্য সহকারী প্রশাসনিক কর্মকর্তাকে উপজেলা নির্বাহী অফিসার নির্দেশনা প্রদান করেন। এর 2 দিন পর শুভশ্রী জারি হয়েছে কিনা খবর নিতে যায় সহকারী প্রশাসনিক কর্মকর্তার কাছে। তিনি আমাদেরকে প্রতি উত্তরে জানিয়েছিলেন, শোকজের নোটিশটি নির্বাহী অফিসারের গাড়িতে রেখে দিয়েছে। ওই কর্মকর্তার কথা শুনে মর্মাহত হয়ে ফিরে আসি। এরপর বহুবার উপজেলা নির্বাহী অফিসারের সাথে দেখা করতে গেলে সরকারি প্রশাসনিক কর্মকর্তা বারবার বাধা প্রদান করে দেখা করার সুযোগ দেয়নি। উল্টো বিভিন্ন দপ্তর থেকে তাদের বিচার না দিয়ে ফিরিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠেছে।